নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। আজ একটি উল্লেখযোগ্য বৃদ্ধি এবং ব্যক্তিগত রূপান্তরের দিন হবে। ক্যারিয়ারে আপনার বিবরণে মনোযোগ সফলতা অর্জনে সাহায্য করবে। ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার পরিবেশে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলুন। ব্যবসায়ী স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। একটি পেশাগত বৃদ্ধির সময় প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। অল্প অল্প করে ধারাবাহিক সঞ্চয় ভবিষ্যতে আরও শক্তিশালী আর্থিক ভিত্তি আনবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আবেগগত পরিতৃপ্তি আনতে পারে। ভালোবাসায় এটি আবেগগত বন্ধন শক্তিশালী করার এবং একত্রিত লক্ষ্য তৈরি করার সময়। একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের উভয়কে লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলি পুনরায় সমন্বয় করতে সাহায্য করবে।
পারিবারিক সম্পর্ক উষ্ণ এবং সহায়ক হবে এবং আপনি তাদের সাথে গভীরভাবে সংযুক্ত অনুভব করবেন। বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ আনতে পারে এবং মানসিক সমর্থন প্রদান করতে পারে। আপনার শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে লিপ্ত হন যা আপনার শক্তি বাড়ায়। স্বাস্থ্যের দিক থেকে আপনার শক্তি বজায় রাখতে জলপান এবং নিয়মিত ব্যায়ামের উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি মনোযোগ এবং অন্তর্নিহিত শান্তি অনুশীলন করার একটি ভালো দিন। কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। অপ্রত্যাশিত পরিবর্তন আজ কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিবর্তনটি গ্রহণ করুন, কারণ এটি শেষ পর্যন্ত ইতিবাচক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। সঞ্চয়কে অগ্রাধিকার দিলে দীর্ঘমেয়াদে নিরাপত্তা নিশ্চিত হয়। আপনার কঠোর পরিশ্রম প্রশংসিত হবে এবং নতুন ক্যারিয়ারের সুযোগ আসতে পারে। এখন এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। সময়সীমার মধ্যে আপনার দ্রুত চিন্তাভাবনা একটি প্রকল্পকে বিলম্ব থেকে রক্ষা করতে পারে, যা পেশাগত বিশ্বাস বাড়ায়। সঞ্চয় প্রথম দৃষ্টিভঙ্গি শেষ মুহূর্তের আর্থিক বাধা এড়ায়। প্রিয়জনদের জীবনের ছোটখাটো বিষয় স্মরণে রাখলে তারা আপনার চিন্তাশীলতাকে গুরুত্ব দেবে। আপনি এমন কাউকে আকর্ষণ করবেন যার শক্তি আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। বোঝাপড়ার একটি নতুন পর্যায় আপনার বিবাহকে মজবুত করবে। পরিবার মানসিক সমর্থন প্রদান করবে এবং আপনি তাদের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন।
বন্ধুত্বগুলি শক্তিশালী হবে কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতার মাধ্যমে একে অপরকে সংযুক্ত করবেন। চাপ পরিচালনা করে এবং একটি সুষম ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। এমন অনুশীলনগুলিতে মনোযোগ দিন যা আপনাকে পৃথিবীভিত্তিক এবং কেন্দ্রীভূত অনুভব করতে সাহায্য করে। আজ আর্থিক ক্ষতির কারণে কিছু অসুবিধার মুহূর্ত আসতে পারে। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই সময়টি শেষ হয়ে যাবে। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আপনি এগিয়ে যাওয়ার জন্য নতুন উৎসাহ খুঁজে পাবেন, যার ফলস্বরূপ আরও ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করবে। শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 48, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।